আজকের বিশেষ প্রতিবেদনে জানব বাংলাদেশে চালু হলো Google Pay, কিভাবে কাজ করবে, কারা পাবে সুবিধা এবং কি প্রভাব পড়বে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থায়। চলুন বিস্তারিত জানি। লঞ্চ ও আনুষ্ঠানিক উদ্বোধন চব্বিশ জুন দুই হাজার পঁচিশ ঢাকার গুলশানে অবস্থিত ওয়েস্টিন হোটেলে আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগল পে। গুগল ওয়ালেটকে দেশের প্রথমবারে অনুমোদন মিলল। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর উদ্বোধন করেন, যেখানে উপস্থিত ছিলেন ইউএস এম্বাসি ও সিটি ব্যাংকের শীর্ষ কর্মকর্তা সহ গুগল, ভিসা, মাস্টারকার্ড প্রতিনিধিরা।
বিদেশিরা যদি নিয়ে এসে দশ বছর বিশ বছর থেকে এটাকে যদি ঠিক মতো করে দিয়ে যায়, পরে তো আমরাই এটাকে নেব এবং আমরা যে দক্ষতা অর্জন করবো, যে ম্যানেজমেন্ট স্কিলটা অর্জন করবো, সেটা দিয়ে কিন্তু আমরাই হয়তো ভবিষ্যতে অন্য দেশের পোর্ট চালাতে পারব। এই যে পরিবর্তনগুলো, এগুলো তো welcome করতে হবে।
অনলাইনে অফিসিয়াল মঞ্চ থেকে এখন বাংলাদেশের অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা সিটি ব্যাংকের ভিসা বা মাস্টার কার্ড গুগল ওয়ালেটে যুক্ত করে তাৎক্ষণিক এনএফসি পেমেন্ট করতে পারবে। সুবিধা ও নিরাপত্তা। গুগলের উন্নত এনক্রিপশন ও টোকেনাইজেশন প্রযুক্তি ব্যবহার করে টাকার নিরাপদ লেনদেন নিশ্চিত করা হয়। N F C supported point of sale P O S টার্মিনালে শুধু ফোন ট্যাপ করলেই পেমেন্ট হয়ে যাবে। এখন আর প্লাস্টিক কার্ড বহন করার প্রয়োজন নেই। ছোট অ্যামাউন্টে পিন বিনামূল্যে লেনদেন সম্ভব। এতে দৈনন্দিন কেনাকাটার প্রক্রিয়া সহজ হবে। অংশীদার ব্যাংক ও ভবিষ্যৎ সম্প্রসারণ। প্রাথমিকভাবে শুধুমাত্র সিটি ব্যাংকের কার্ডধারীরা এই সুবিধা পাবেন, তবে অদূর ভবিষ্যতে অন্যান্য ব্যাংক যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিজনেস স্ট্যান্ডার্ডের সোর্স অনুযায়ী এটি আরও ব্যাংক ও আর্থিক সেবা প্ল্যাটফর্মে বিস্তৃত হবে। অ্যান্ড্রয়েড ভিত্তিক ফোনের সংখ্যা দেশে পঁচানব্বই শতাংশের কাছাকাছি। এর ফলে এই সেবা ঘরে ঘরে পৌঁছবে। সরকারের পজিশন ও নাগরিক প্রতিক্রিয়া। স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন,
আমাদের এক্সচেঞ্জ রেটটাকে বাজারের উপর ছেড়ে দিতে হবে, যেটা আইএমএফ চাচ্ছিল। আমাদের লক্ষ্য একই, বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট হবে। আমাদের টাকা কখনোই যেন অবমূল্যায়িত, মানে কোনো প্রকৃত কারণ ছাড়া অবমূল্যায়িত হয়, স্পেকুলেটিভ প্রেশারে। আমি যেটা আগেও বলেছি, এখনও বলি যে দুবাইয়ের থেকে আমাদের টাকার মান নির্ণয় হবে, আমাদের টাকার মান নির্ণয় হবে বাংলাদেশের ব্যাংকিং খাতের ইন্টারন্যাশনাল
বাংলাদেশ গুগল পে এর আগমন অর্থনৈতিক লেনদেনকে আরও সহজ, নিরাপদ ও আধুনিক করবে।
এনভায়রনমেন্টে আন্ডার প্রেশার কখনোই বাজারের উপর ছেড়ে দিতে হবে।
ব্যাংক গভর্নর মনসুর বলেন, এভাবে আমরা বিদেশি বিনিয়োগ ও ডিজিটাল অর্থনীতিতে আরও আকর্ষণীয় হতে পারব। নাগরিক ও ফিনটেক বিশেষজ্ঞরা বলছেন, এটি ভবিষ্যতে বিকাশ, রকেট, নগদের মতো প্ল্যাটফর্মের সাথে প্রতিযোগিতার সূচনা করবে। তবে প্রথমে এটিকে জন স্বীকৃতি পেতে হবে। চ্যালেঞ্জ ও নিরাপত্তা প্রশ্ন। ফিনটেক বিশ্লেষকরা মন্তব্য করছেন, এই হলো এক আইকনিক জয়, তবে আন্তর্জাতিক রেমিটেন্স ও আন্তর্দেশীয় ওয়ালেট ব্যবহার করা এখনও সম্ভব নয়। গুগল পে এর আন্তর্জাতিক নিয়মাবলী প্রাথমিকভাবে সীমাবদ্ধ। বাংলাদেশে শুধুমাত্র ডোমেস্টিক প্ল্যাটফর্মে কার্যকর হবে। রাজকোষ, ট্যাক্স, ডেটা সিকিউরিটি এসব বিষয়ে পরবর্তী সময়ে যথাযথ নিয়ন্ত্রক কাঠামো গড়ার প্রয়োজন রয়েছে। আজকের প্রতিবেদন থেকে এইটুকু স্পষ্ট, গুগল পে বাংলাদেশে এসেছে আধুনিক, নিরাপদ ও দ্রুত ডিজিটাল লেনদেন নিয়ে। তবে এর ভবিষ্যৎ প্রসার ও উপযোগিতা নির্ভর করবে জনসাধারণের গ্রহণযোগ্যতা ও অবকাঠামোগত প্রস্তুতির উপর। আপনার কি এটি মেনে নিতে সমস্যা হলো, নাকি আপনি মনে করেন এটি বাংলাদেশের জন্য একটি বড় পদক্ষেপ? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর BIM নিউজে থাকতে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে ফেলুন। ধন্যবাদ। BIM নিউজের সত্য বলি স্পষ্টভাবে।